Facebook post reach কমে যাচ্ছে, এই ভুলগুলো আপনি করছেন? আসসালামু আলাইকুম। আপনার পোস্টটি কি "This post reach may be limited" এই লেখা দেখা যাচ্ছে, বা আপনি দেখছেন পোস্ট করেছেন নিয়মিত কিন্তু রিচ কমে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, ফেসবুক যখন দেখে আপনি এমন কিছু করছেন যা তাদের কমিউনিটি গাইডলাইনের বাহিরে যাচ্ছে, তখন তারা আপনার পোস্ট কম মানুষকে দেখায়। একে বলে রিচ লিমিটেড বা রিচ রিস্ট্রিকশন। এটা এমনকি আপনি না বুঝেই করতে পারেন। ভিউয়ার্স, রিচ লিমিট হওয়ার কারণ কি? চলুন জেনে নেই কোন কারণে আপনার পোস্টে রিচ কমে যাচ্ছে। Number 1, copy paste content. বারবার এক কন্টেন্ট বা অন্যের লেখা কপি করলে ফেসবুক ধরে নেয় আপনি স্প্যাম করছেন। নাম্বার 2, ক্যাপশনে লিংক দিলে। অনেকেই ক্যাপশনে ইউটিউব বা অন্য লিংক দেয়, এতে রিচ কমে যায়। Number 3, engagement biting. Like দিন, শেয়ার করুন, নক মি এমন কথায় ফেসবুক রিচ কমিয়ে দিতে পারে। নাম্বার 4, লো কোয়ালিটি ভিডিও বা ছবি। ধোঁয়াশে বা সাউন্ডবিহীন ভিডিও রিচ কমে যায়। নাম্বার 5, রিপোর্ট পেলে বা ভুয়া দাবি থাকলে, কেউ রিপোর্ট করলে বা মিসিং ইনফরমেশন থাকলে রিচ কমে যেতে পারে। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি রিচ বাড়াবেন? তো চলুন জেনে নেই আপনি কি করলে আপনার পোস্টে আবারও রিচ বৃদ্ধি পাবে। নাম্বার 1, উন্নত মানের ভিডিও দিতে হবে। ভিডিও যেন হয় রিকমেন্ডেড অ্যাকসেপ্ট রেশিও আর ভালো রেজুলেশন। নাম্বার 2, ইউনিক ও নিজের লেখা ক্যাপশন দিতে হবে। নাম্বার 3, সাউন্ড ও ক্যাপশন থাকতে হবে ভিডিওতে। নাম্বার 4, লিঙ্ক দিতে হবে কমেন্টে, ক্যাপশনে দেওয়া যাবে না। নাম্বার 5, এঙ্গেজমেন্ট চাইলে প্রশ্ন করুন, জোর করে কিছু বলা যাবে না। এভাবে যদি আপনি কন্টিনিউ বা নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজে রিচ বৃদ্ধি পাবে, কখনো কমবে না। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে দিবেন এবং একটা লাইক দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।